হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও আগের থেকে অনেকটাই ভালো রয়েছি। কালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের ভাইয়া হঠাৎ করে অনেকটাই অসুস্থ হয়ে গেছে, তো ওকে নিয়ে কিন্তু হসপিটালে যেতে হয়েছিল। আমরা বাসায় এসেছি প্রায় 11:30টার দিকে, মানে 11:30টার দিকে আমাদের রিলিজ হয়েছিল। যখনই একটু সুস্থ হয়ে গেছে না, তখন আর হসপিটালে থাকতে চাইছিল না, মানে যখন একটু কথা বলতে পারছিল তখন বলছিল যে ও আর থাকবে না, এর জন্যই বাসায় আসা আর কি। তো ও যখন একটু ভালোই ছিল এর জন্য বাসায় এসেছি। আর বাসায় আসার পরে কিন্তু আজকে ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। করে যে ও এতটা অসুস্থ হয়ে যাবে সেটা ভাবতেই পারিনি। আর কালকে তো আমাদের অ্যানিভার্সারি ছিল, তো অনেকটাই প্ল্যান ছিল, ভেবেছিলাম যে একটু ঘুরতে যাব বা কিছু করব আর কি, কিন্তু কোনো কিছুই হলো না। হঠাৎ করেই তোমাদের ভাই এতটা অসুস্থ হয়ে গেছিলো, কোথায় যাওয়ার কথা আর আমরা কোথায় গিয়েছিলাম। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো তিনি কিছু ভেবেছেন তাই এমনটা হয়েছে। তো এখনও তেমন একটা ভালো লাগছে না, আসলে সারাদিনটাই কেমন কেমন যেন লাগছিল। তো গাছটাতে এত সুন্দর ফুল ফুটেছে যে তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। আসলে বাড়ির মধ্যেই কিন্তু গাছ, মাঝখানে এই গাছটা কেটে দেওয়া হয়েছিল, তো আবার বেরিয়েছে। দেখো ফুলগুলো কত সুন্দর হয়েছে। আর যেহেতু বেশ কয়েকদিন হলো বৃষ্টি হচ্ছে, ফুলগুলো কিন্তু আরও সুন্দরভাবে ফুটছে, কিন্তু বেশিক্ষণ গাছে থাকে না, পচে যায়।
জবা ফুল তো এমনই, তাই না? তো কাল কিন্তু আমার বাবা আর ভাই এসেছিল। তো এই যে দেখো ভাই এখানে খেলা করছে, আর তোমাদের ভাইয়া ঘরে ঘুমাচ্ছিল। আসলে ওর শরীরটা এতটাই খারাপ ছিল আর ক্লান্ত ছিল, শুতেই ঘুমিয়ে যাচ্ছে। কালকে রাতে যখন এনেছি তখন থেকে কিন্তু এরকমভাবেই ঘুমাচ্ছে, খুব একটা ভালোভাবে কথাও বলছে না, কথাটাও কেমন জানি আটকে আটকে যাচ্ছে। আর শরীরটা খারাপ তো এর জন্য হয়তোবা আজকে যেহেতু ডাক্তারের কাছে নিয়ে যাব, দেখি ডাক্তার কি বলে। আর দেখো আজকে রান্না করেছি ডিম, বেশি কিছু রান্না করিনি। ফ্রিজে রান্না করা মাংস ছিল সেটাই বের করে গরম করেছি। যেহেতু ভিডিও এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সঙ্গে আমার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।